সাম্প্রতিক সময়ে একটি আলোচনা বেশ ঝড় তুলেছে সেনাপ্রধান ভারতে একটি সফরে যাওয়ার প্রাসঙ্গিকতা নিয়ে সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি আইনসঙ্গতভাবে যে চাকরিতে বহল আছেন সেখানে কি আইনানুকভাবে দায়িত্ব পালন করছেন নাকি কোনো ব্যক্তিবিশেষ বা কোনো গোষ্ঠীর নিয়ন্ত্রণে তিনি চাকুরি করছেন আলোচনা এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন সংগত কারণেই সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে দু হাজার চব্বিশের পাঁচ অগস্ট প্রধানমন্ত্রীর নির্দেশনা সম্পূর্ণরূপে উপেক্ষা করেন তিনি আইন অনুযায়ী প্রধানমন্ত্রী যেহেতু ওই মন্ত্রণালয়ের মন্ত্রী তার নির্দেশনা তার আদেশ প্রতিপালন করা তার আইনগত এবং সাংবিধানিক দায়িত্ব থাকলেও তিনি সেটা করেননি আকবর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন মেজর জেনারেল তার বক্তব্য থেকে পরিষ্কারভাবে জানা গেল প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনা বহল থাক অবস্থায় বিকল্প সরকার গঠনের উদ্যোগ নিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান তাহলে তার নির্দেশে কোন আইনে তিনি নতুন আরেকটি সরকার গড়ার জন্য প্রস্তুতি নিয়ে বিএনপি ঘরানার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা জেনারেল জেনারেল ফজলে আকবরকে দায়িত্ব দিয়েছিলেন প্রশ্নটি এ এখন গুরুতর আলোচনার বিষয় তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে বহল ছিলেন সেই অবস্থায় আরেকটি সরকার গঠনের প্রক্রিয়ায় সর্বাগ্রে জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান দিলেন জামাতকে এবং তিনি একাধিকবার বললেন যে জামাতের আমির এসেছে তিনি আমিরে জামাত বলছেন জামাত যে স্টাইলে কথা বলে ঠিক সেই স্টাইলে তিনি কথা বলেছেন পরবর্তীতে দেখা যায় তিনি জামাতের আমিরের সঙ্গে তার সক্ষতা তিনি অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া একইভাবে আর একটি রাজনৈতিক দলের প্রধান বেগম খালেদা জিয়াকেও সপরিবারে তিনি দেখতে গিয়েছেন ক্রমান্বয়ে দেখা যায় তিনি জামাত বিএনপি এদের সঙ্গে তার সক্ষতা সৌজন্যতা প্রকাশ্যভাবে রূপ নিয়েছে সর্বশেষ ভারতে একটি সফরে যাওয়ার কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে যে তার উপর মনস্তাত্ত্বিক চাপ আছে তিনি ভারতে যেতে পারবেন না এই চাপ কারা দিচ্ছে শোনা যায় বিএনপি জামাত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে দল এনসিপি তাদের পক্ষ থেকে এই চাপ তাহলে তিনি কার অধীনে চাকরি করছেন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন সেনাপ্রধান পদে দায়িত্বরত থাকা অবস্থায় তিনি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন এটা যারা প্রভাব বিস্তার করেছিল তারা পরিষ্কারভাবে বাইরে বারবার বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ন্ত্রণ তার উপরে জামাতের নিয়ন্ত্রণ তার উপরে বিএনপির নিয়ন্ত্রণ তার উপরে এবং তাকে সহ গোটা সেনাবাহিনীকে জঘন্য ভাষায় যারা গালিগালাস করছে যারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চায় ডিজিএফআই এর অফিস উড়িয়ে দিতে চায় সেনাবাহিনীর মাথায় কোনো কোন নাই বুদ্ধি নেই হাঁটুতে তাদের বুদ্ধি এবং স্লোগান হয় না হাসনাত হাসনাত আব্দুল্লাহকে নিয়ে ওয়াকারের কাউন্টার স্লোগান হয় তারপরেও কোনো ব্যবস্থা হয় না এবং কেউ কেউ তো তাদেরকে উচ্ছেদ করে অন্য কোথাও ফেলে দেওয়া কেউ কেউ তাকে জীবজন্তুর জানোয়ারের সঙ্গে তুলনা করছেন এভাবেই যখন চলছে তারপরও সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর মতো একটা মর্যাদাশীল এবং স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী এই বাহিনীটিকে যখন হেলো খেলা এবং তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে তখনও কোনো ভূমিকায় দেখা যায়নি প্রসঙ্গ উঠেছে জেনারেল তিনি কি আইনানুকভাবে রাষ্ট্রের যে আইন সে আইনের অধীনে চাকুরি করেন নাকি অবসরপ্ত সেনা কর্মকর্তাদের অধীনে জামাতের অধীনে বিএনপির অধীনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লোকদের অধীনে অথবা এন্ট্রি আওয়ামী যে পলিটিক্যাল ফোর্স তাদের অধীনে চাকুরি করেন কিনা একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত রিটায়ারমেন্টে না যায় ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনীর প্রতিটি সোলজার থেকে শুরু করে কর্মকর্তারা অবশ্যই দেশের বিদ্যমান আইন অনুসরণ করবে সরকারের নির্দেশনা অনুসরণ করবে আমরা যদি একটু অ্যানালাইসিস করি জেনারেল ওয়াকার তার আইনানুক যে কমান্ডার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন তার কমান্ড কি মেনেছেন না মানেননি তাহলে তিনি কার তা কমান্ডে শেখ হাসিনার বাইরে গিয়ে একটি সরকার গঠনের পদক্ষেপ নিয়েছিলেন সেই কমান্ডারকে সে কি আইনানুক ভাবে জেনারেল ওয়াকারের নিয়ন্ত্রক এই প্রসঙ্গগুলি কিন্তু আলোচনা এসেছে সর্বশেষ তিনি ভারতে যাওয়ার ক্ষেত্রেও নাকি তাকে নিষেধ করা হচ্ছে এমন আলোচনা সুপ্রিয় আমরা অপেক্ষায় থাকি জেনারেল ওয়াকার কার অধীনে চাকরি করেন কার নিয়ন্ত্রণে কার পরামর্শে চলেন কার উপদেশে চলেন দেশের প্রচলিত আইনে সাংবিধানিক বিধিবিধানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রধান যিনি তার মন্ত্রী ছিলেন অর্থাৎ প্রতিরক্ষামন্ত্রী তার নিয়ন্ত্রণ তার নির্দেশ তার আদেশ তো তিনি শোনেন নাই এটা তো পরিষ্কার শেষ পর্যন্ত জেনারেল ওয়াকার কাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন